বর্তমান সময় পেট্রোল, ডিজেল এবং বিদ্যুতের দাম যেভাবে বাড়ছে, তাতে একটি বিষয় পরিষ্কার যে ওই দিনটি খুব দূরে নেই যেদিন আমাদের কাছে আর কোনো জ্বালানিই থাকবে না। এটা ওই জ্বালানি যেটা দিয়ে আমাদের গাড়িগুলো চলে, যেটা দিয়ে আমরা বিদ্যুৎ উৎপন্ন করে থাকি। এই অবস্থায় আমাদের কাছে শুধুমাত্র একটি অপশন থাকবে, আর সেটি হলো প্রাকৃতিক শক্তিকে কাজে লাগিয়ে বিদ্যুৎ উৎপন্ন করা। আর এর মধ্যে পড়ে সোলার এনার্জি এবং উইন্ড এনার্জির মতো প্রাকৃতিক মাধ্যম। wind energy বলতে মূলত প্রাকৃতিক বাতাসকে কাজে লাগিয়ে বিদ্যুৎ উৎপন্ন করাকে বোঝায়। এখানে আপনার হয়তো মনে হতে পারে বাতাসকে কাজে লাগিয়ে আর কতটাই বা বিদ্যুৎ উৎপন্ন করা সম্ভব। তবে আপনাকে জানিয়ে রাখি, প্রতি 24 ঘন্টায় বাতাস যতটা পরিমাণে শক্তি তৈরি করে সেটাকে যদি ইলেকট্রিসিটিতে কনভার্ট করা যায়, তাহলে পৃথিবীতে সম্পূর্ণ মানবজাতি একদিনে যতটা বিদ্যুৎ ব্যবহার করে তার থেকেও 30 গুণ বেশি বিদ্যুৎ পাওয়া যেতে পারে। তবে এই শক্তি কয়লা বা খনিজ তেলের মতো না, যা আমাদের পরিবেশকে দূষিত করবে। Wind energy টোটালি রিনিউয়েবল, অর্থাৎ গ্রিন এনার্জি। তবে প্রশ্ন হলো, কিভাবে আমরা বাতাসের অফুরন্ত শক্তিকে ব্যবহার করতে পারি এবং উইন্ড টারবাইনের সাহায্যে কিভাবে বিদ্যুৎ উৎপন্ন করে থাকি। GK555-এর আজকের ভিডিওতে আপনাকে স্বাগতম। সবার আগে আমাদের জানতে হবে উইন্ড টারবাইনগুলো কোনো নির্দিষ্ট স্থানে কিভাবে তৈরি করে। যেহেতু ওই স্ট্রাকচারগুলো প্রচুর পরিমাণে উঁচু হয়, তাই এদের বেসটাকে অনেক মজবুত করে বানাতে হয়। উইন্ড টারবাইনে যে টাওয়ারগুলো লাগানো থাকে ওইগুলো কিন্তু কোনো কংক্রিট দিয়ে বানানো সলিড কোনো টাওয়ার নয়, ওগুলো স্টিল দিয়ে বানানো হয় এবং এর ভিতরে ফাঁপা থাকে। টাওয়ারটাকে ছোট ছোট অংশে ভাগ করে সাইটে নিয়ে আসা হয় এবং একটার উপরে একটা লাগাতে লাগাতে এর উচ্চতাকে বাড়ানো হয়। উইন্ড টারবাইনের টাওয়ারগুলো ফাঁপা রাখার আর একটা বড় কারণ হলো যেন ওই টাওয়ারগুলোর ভিতর দিয়ে এই তারগুলোকে কানেক্টেড করা যায়। টারবাইনের উপরে বিদ্যুৎ তৈরি হওয়ার পর ভিতরের ওই তারগুলো দিয়েই বিদ্যুৎ সংগ্রহ করা হয় এবং এতে তারগুলোর আয়ুকাল অনেক বেশি বেড়ে যায়। আরও একটা ব্যাপার হলো, ওই ফাঁপা টাওয়ারের মধ্য দিয়ে সিঁড়ি বানানো থাকে। যদি টারবাইনের উপরে কোথাও কোনো প্রবলেম হয়ে যায় বা যদি কোনো মেইনটেনেন্সের দরকার হয়, তাহলে ফাঁপা টাওয়ারের ভেতরে বানানো সিঁড়ি দিয়ে উপরে উঠে টারবাইনের সমস্যা সমাধান করা হয়। এবার প্রশ্ন হলো, ওই টাওয়ারগুলো কত উঁচু হয়? উদাহরণস্বরূপ আপনি মোবাইলের টাওয়ারগুলোকে দেখতে পারেন। যদি কোনো মোবাইলের টাওয়ারকে একেবারে মাটি থেকে তৈরি করা হয় তবে সেটির হাইটও অনেক বেশি হয়। কিন্তু যদি ওই টাওয়ারগুলোকে উঁচু কোনো বিল্ডিংয়ের ছাদে লাগানো হয় তবে এর হাইট বেশি করার প্রয়োজন হয় না। ঠিক সেইভাবে যদি সমতল ভূমিতে উইন্ড টারবাইন স্থাপন করা হয় তবে টাওয়ারের হাইট অনেক বেশি হবে। কিন্তু যদি কোনো পাহাড়ি এলাকায় স্থাপন করা হয় তবে হাইট কম হলেও পর্যাপ্ত পরিমাণে বাতাস পাওয়া যায়, আর তাই উইন্ড টারবাইনের হাইট স্থানভেদে 80 মিটার থেকে 120 মিটার পর্যন্ত হয়ে থাকে। এরপর ওই টাওয়ারগুলোর উপরে হাব এবং ব্লেড লাগানো হয়।
উইন্ড টারবাইনের ওই ব্লেডগুলোকে যখন আমরা দূর থেকে দেখি তখন খুব ছোট মনে হয়, কিন্তু এই ব্লেডগুলো আসলে বিশাল বড় বড় হয়। সাধারণত এক একটা ব্লেড 50 মিটার লম্বা হয়, তার মানে উঁচু টারবাইনের কোনো ব্লেড 10-12 তলার বিল্ডিংয়ের থেকেও বড় হয়। তাই উইন্ড টারবাইনের ব্লেডগুলোকে সাইট পর্যন্ত ট্রান্সপোর্ট করাও খুব কঠিন কাজ। এজন্য স্পেশাল টাইপের ট্রাক ব্যবহার করা হয়। এই বিশাল ব্লেডগুলোকে যার সাথে লাগানো হয় তাকে আমরা রোটার হাব বলে থাকি। এরপর উইন্ড টারবাইনের ব্লেডগুলো ওই হাবের সাথে লাগানো হয়। কিন্তু সমস্যা হলো বাতাস কখন এবং কত গতিতে বইবে তা তো কেউ জানে না, এবং এটাও জানে না যে কোন দিক দিয়ে বাতাস বইবে। যেহেতু উইন্ড টারবাইনগুলো বাতাসের শক্তিকে কাজে লাগিয়ে মেকানিক্যাল শক্তি উৎপন্ন করে, আবার সেই মেকানিক্যাল শক্তিকে ইলেকট্রিক্যাল শক্তিতে রূপান্তর করা হয়। এই সকল বিষয়কে কমপ্লিটভাবে কন্ট্রোল করার জন্য টারবাইনের উপরে একটা ঘরের মতো বড় অংশ থাকে, যাকে টারবাইনের নাসেল বলা হয়। উইন্ড টারবাইনের জেনারেটর, ব্রেক, গিয়ারবক্স সহ সকল কম্পোনেন্টগুলো ওই নাসেলের মধ্যে স্থাপন করতে হয়। এই নাসেলগুলো দূর থেকে দেখতে ছোট মনে হলেও এটি কিন্তু ছোট না, এটা মূলত 2 থেকে 3টা ঘরের সমান হয়ে থাকে। উইন্ড টারবাইনে আমরা জেনারেটরকে ঘুরিয়ে বিদ্যুৎ উৎপন্ন করে থাকি, কিন্তু এখানে গিয়ারবক্স এবং ব্রেক কি দরকার এটা জানার জন্য চলুন একটি সহজ উদাহরণ দেখে আসি। আমরা সকলে সাইকেল দেখেছি, যেখানে সামনের গিয়ারটি প্যাডেলের সঙ্গে লাগানো থাকে, সেটি অনেক বড় হয়, আর যে গিয়ারটা পেছনের চাকার সাথে লাগানো থাকে সেটা অনেক ছোট হয়। এর ফলে প্যাডেলটি একবার ঘুরলে পেছনের চাকাটি অনেকবার ঘোরে। ঠিক একইভাবে টারবাইনের মধ্যে যে গিয়ার বক্সটা লাগানো থাকে সেটা মোটামুটি 1:100 অনুপাতে কাজ করে। অর্থাৎ টারবাইনের ব্লেডগুলো যদি একবার ঘোরে তবে ভিতরে সেটি 100 বার ঘুরে যায়। এজন্য কোনো উইন্ড টারবাইনকে দেখে যদি মনে হয় এটি তো ধীরে ধীরে ঘুরছে, এটা থেকে আর কতটাই বা বিদ্যুৎ উৎপন্ন হবে, কিন্তু ব্যাপারটা সেই রকম নয়, কারণ এটা ধীরে ধীরে ঘুরলেও ভেতরের জেনারেটর খুব দ্রুত গতিতে ঘুরছে। কিন্তু বাতাসের স্পিড তো সবসময় একই রকম থাকে না। বাতাসের স্পিড কখনো বেড়ে যেতে পারে এবং এতে অনেক বড় ধরনের সমস্যাও হতে পারে। বাতাসের অতিরিক্ত গতির কারণে পাখাগুলো ভেঙে যেতে পারে, এমনকি জেনারেটরে আগুনও লেগে যেতে পারে। আর এই সব সমস্যা সমাধানের জন্য এর মধ্যে ব্রেক লাগানো থাকে। এর ফলে কোনো উইন্ড টারবাইনে বাতাসের গতি যেমনই হোক না কেন, এর মধ্যে থাকা গিয়ার বক্স এবং ব্রেক জেনারেটরের স্পিডকে সবসময় কন্ট্রোলের মধ্যেই রাখে। এসব কম্পোনেন্ট লাগিয়ে আমরা বাতাসের স্পিডকে তো কন্ট্রোল করে নিলাম, কিন্তু বাতাস কোন দিক দিয়ে বইবে সেটাকেও তো কন্ট্রোল করতে হবে। তাই বাতাস কোন দিক দিয়ে বইছে সেটা ঠিক করার জন্য উইন্ড টারবাইনের উপরে একটা অ্যানিমোমিটার লাগানো থাকে। এই অ্যানিমোমিটারগুলো আপনারা বিভিন্ন জায়গায় হয়তো দেখেছেন, যেখানে তিনটা বড় রড থাকে এবং ওই রডের মাথায় একটি করে বাটির মতো জিনিস লাগানো থাকে। এটা বাতাসের সাথে ঘুরতে থাকে এবং এটা ডিটেক্ট করতে পারে বাতাস কোন দিক দিয়ে বইছে এবং ওই বাতাসের স্পিড কত।
এবার সম্পূর্ণ টারবাইনের নাসেল একটা হুইলের উপরে বসানো থাকে, আর এই হুইলটাকে কন্ট্রোল করে অ্যানিমোমিটারের সেন্সর। এজন্য বায়ু প্রবাহ যেদিক থেকেই হোক না কেন অ্যানিমোমিটারের সেন্সর ওই হুইলটাকে ঘুরিয়ে সম্পূর্ণ উইন্ড টারবাইনকেই ঘুরিয়ে দেয়। এই সম্পূর্ণ উইন্ড টারবাইনটা যে সিস্টেমের উপরে বসানো থাকে অথবা যে সিস্টেম উইন্ড টারবাইনের দিকটা ঠিক করে সেটাকে উইন্ড টারবাইনের ইও সিস্টেম বলা হয়। এই সমস্ত সিস্টেমগুলো লাগানোর ফলে বায়ু প্রবাহ যেদিক থেকেই হোক না কেন এবং বাতাসের গতি যতই হোক না কেন উইন্ড টারবাইন খুব রিল্যাক্সে নিজের কাজ করতে পারে। একটি উইন্ড টারবাইন কতটা বিদ্যুৎ তৈরি করবে সেটা তার সাইজের উপরে ডিপেন্ড করে, তবে এটি অ্যাভারেজ হিসেবে 2.5 থেকে 3 মেগাওয়াট পর্যন্ত বিদ্যুৎ উৎপন্ন করতে পারে। এবার টারবাইনের সাহায্যে যে বিদ্যুৎটা উৎপন্ন হবে সেটা তারের সাহায্যে টারবাইনের নিচে লাগানো থাকা ট্রান্সফরমারের মধ্যে আসে। ট্রান্সফরমারে আসার পর ওই বিদ্যুৎটার ভোল্টেজ বাড়িয়ে সেটিকে সাবস্টেশনে পাঠানো হয়। কোনো উইন্ড টারবাইনকে সেট আপ করতে অনেক বেশি খরচ হয়, কিন্তু এর থেকে আমরা যে বিদ্যুৎটা পেয়ে থাকি সেটা টোটালি ক্লিন এনার্জি। তবে আরেকটি ব্যাপার হলো, প্রথমে খরচ বেশি হলেও একে মেনটেনেন্স করতে খুব একটা খরচ হয় না, আর এর থেকে বিদ্যুৎ উৎপন্ন করতে এক্সট্রা কোনো খরচেরও প্রয়োজন হয় না, যেটা তাপবিদ্যুতের ক্ষেত্রে করতে হয়। সবসময় কয়লা বা গ্যাস বা কোনো খনিজ তেল দিতে হয়, অর্থাৎ কোনো তাপবিদ্যুৎ কেন্দ্রকে অপারেট করতে সবসময় একটা জ্বালানি পোড়ানোর প্রয়োজন হয়, এতে সবসময় একটা কস্ট লেগেই থাকে। এক্ষেত্রে উইন্ড টারবাইনে একবার খরচ করলেই চলে। কিন্তু উইন্ড টারবাইনগুলোকে যেখানে সেখানে স্থাপন করা যায় না, যেখানে কন্টিনিউয়াসলি বায়ু প্রবাহ পাওয়া যায় এরকম জায়গাতেই উইন্ড টারবাইন স্থাপন করা হয়। উইন্ড টারবাইন একটা রিনিউয়েবল এনার্জির সোর্স, আর খুব সহজেই বাতাসকে কাজে লাগিয়ে এর থেকে বিদ্যুৎ উৎপন্ন করা সম্ভব। কিন্তু এর যেমন একটা পজিটিভ দিক আছে, ঠিক তেমনিভাবে এর নেগেটিভ দিকও আছে। যেমন উইন্ড টারবাইনের ব্লেডগুলোর সাথে ধাক্কা খেয়ে পাখিদের অনেক প্রজাতি মারা যায়, যা আমাদের পরিবেশের জন্য অনেক ক্ষতিকর। এছাড়া যেখানে উইন্ড টারবাইন স্থাপন করা হয় সেখানে গাছপালাকে কেটে ফেলা হয়, আর এই গাছ আমাদের পরিবেশের জন্য কতটা গুরুত্বপূর্ণ তা আমরা সকলেই জানি। উইন্ড টারবাইনের মতো জলবিদ্যুৎও প্রাকৃতিক সম্পদকে কাজে লাগিয়ে বিদ্যুৎ উৎপন্ন করা হয়। আপনি যদি জানতে চান জলবিদ্যুৎ কেন্দ্রে কিভাবে বিদ্যুৎ উৎপন্ন করা হয়, তাহলে এই ভিডিওটি দেখে নিতে পারেন। ভিডিওটির লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দিন। আমাদের চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। আপনি চাইলে স্ক্রিনে থাকা যে কোনো ভিডিও এনজয় করতে পারেন। ধন্যবাদ।